হ্যালো বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছো? আবারও চলে এলাম, ছোট্ট একটা ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমাদের বরগুনাতে একটা কনসার্টের অনুষ্ঠান চলে, প্রায় মাঝে মধ্যেই এভাবে কনসার্ট হয়। তোমরা এই ভিডিওটার শেষ পর্যন্ত দেখো এবং উপভোগ করো।
থুইয়া বাইরে তালা লাগাইছে রসিক আমার, মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আপনারা সবাই গাবেন। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে রসিক আমার, মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। দিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালো। দিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালয়। দিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে মনরে আর কি জোড়ালয়। দয়াল চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া, এমন দয়াল কে আছে? রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। পাগল জালালে কয়, পিঞ্জর ছাইরা গেলে ময়না আর কি বন্দি হয়।